সময় নাই, এই হলো অবস্থা। এই যে ঘোড়া উঠছে, এই যে উঠছে, কি সুন্দর এই ঘোড়া একটা। ভাই আপনার ঘোড়ার নাম কি ভাই? রাজা বাবু। রাজা বাবু ঘোড়া না? কি নাম তোমার ঘোড়ার নাম কি?
আমার ঘোড়ার নাম
কি নাম? বীর বাহাদুর। ভারতের মেঘালয় থেকে মেঘ উঠতেছে।
হ্যালো গাইস, তো আমরা এখন আছি সুনামগঞ্জের টেকের ঘাটে। তো ওইখানে আমরা দুপুরে লাঞ্চ টাঞ্চ সেরে নিলাম। তো আমরা এখন এখান থেকে একটা বাইক নিয়ে সোজা চলে যাব শিমুল বাগানের উদ্দেশ্যে। তো আমার সাথে আছে একজন ইউটিউবার ভাই, শুভঙ্কর ট্রাভেলার। তো উনি আমার সাথে এখান থেকে পরিচয় হয়েছে, ওনার বাসা সাভারে। তো আমরা দুজনে মিলে এখান থেকে একটা বাইক নিলাম, 400 টাকা ভাড়া। আমাদের সামনের গন্তব্য হলো তিনটা গন্তব্য, আর শিমুল বাগান প্লাস বারেকটিলা প্লাস যাদুকাটা নদী। তো আমরা ভারতের মেঘালয় রাজ্যের কোল ঘেঁষে সোজা চলে যাব আমাদের স্পটগুলো ঘুরতে আর সৌন্দর্য উপভোগ করব। তো আপনারা সাথেই থাকুন, যেহেতু এখানে চলে আসছি সৌন্দর্যগুলো তো উপভোগ করতেই হবে। তো গাইজ দেখুন, রাস্তার এই পাশে যে বড় বড় পাহাড়গুলো, এটা হলো ভারতের মেঘালয় রাজ্যের যে সীমান্ত, পাহাড় দিয়ে প্রাচীর ঘেরা, এটাই সীমান্ত। আর এটা মেঘালয় রাজ্যের যে উঁচু উঁচু পাহাড়, সত্যি অনেক সুন্দর মনোমুগ্ধকর ছিল ওখানের ভ্রমণটা, পরিবেশটাও সুন্দর। তো শুনলাম ভারতের মেঘালয় থেকে নাকি মেঘ উঠে, এর জন্য এটার নাম নাকি মেঘালয়। তো এটা কতটুকু কি সত্য বা কীরকম কি আপনারা কমেন্টে জানাইয়েন, ঠিক আছে? আর আপনারা ভিডিওতেই দেখেন যে মেঘ যা আছে সব মেঘালয়ের ভিতরেই। আর এই মেঘালয়ের পাহাড়ের ওই পারে নদী, নদীর পরে আবার পাহাড়। আমাদের যে বাইকওয়ালা ভাই ছিল ড্রাইভার, তিনি নাকি আগে মেঘালয়ে থাকতেন। তো তার বাড়ি তো এখানেই, তো এখানকার লোকজন তো প্রায় মেঘালয়ে যায় ঘুরতে। তো সে নাকি অনেক দিন ছিল মেঘালয়ে কাজ করছে। তো সে আমাদেরকে অনেক গল্প শোনাইলো যে মেঘালয়ের এই পাহাড়ের পরে বিশাল নদী আছে, ঠিক আছে, বারেকটিলা নদী, যাদুকাটা নদী, ওটা তো ইন্ডিয়া থেকে নেমে আসছে। তো অনেক সুন্দর নাকি। আর এই যেটা দেখতে পাচ্ছেন এটা চুনা পাথরের খনিজ। আসলে মূলত এই যে বড় বড় পাহাড়গুলো, এগুলো সবই চুনা পাথরের খনিজ, ঠিক আছে? এইগুলোর অনেক মূল্য। এই বড় বড় পাহাড়ে ওদের ট্রাক উঠাইছে ইন্ডিয়া, ওই পাশ থেকে উঠাইছে, ঠিক আছে? আর এই পাশ থেকে ওই নিচে দেখতেছেন বর্ডার, বর্ডার হলে গিয়ে সীমানা, পাহাড়টাই এক কথায় সীমানা। আর পাহাড়টার অনেক মূল্য।
তো গাইজ ওইটা কি ফ্ল্যাগ, ওইটা কি ইন্ডিয়ান সোলার ফ্ল্যাগ? তো গাইজ দেখেন ইন্ডিয়ান ফ্ল্যাগটা বোঝা যায় কিনা জানি, ওইটা জুম করতে ওটা ইন্ডিয়ান ফ্ল্যাগ, ঠিক আছে? আর আমাদের বাংলাদেশে অবস্থা সুন্দর চাষবাস করতেছে, ঠিক আছে, ধান চাষ। আর সত্যি একটা দৃশ্য দেখাই, মায়াবী একটা দৃশ্য, এটা ক্যামেরায় ফুল আসতে কিনা জানি না। দেখেন কত বড় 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 পাহাড়, আল্লাহ, সব খনিজ, খনিজ আপনার ইয়ে আছে না, চুনাপাথর, সব খনিজ সম্পদে ভরা বড় বড় পাহাড়গুলো। তো এই অবস্থা, ঠিক আছে? আর এই পাশে বাংলাদেশের ভিতরে পাখি আর পাখি, অনেক পাখি। আর দেখুন কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য, মাশাআল্লাহ। আর আমার সাথে যে ভাই, ভাইয়ের ক্যাপ কুপ গেছে উড়ায়, ভাই যে হুন্ডার যে টান দিয়েছে, ঠিক আছে? তো ক্যাপ আনতে গেছিল, এই ভারতের মেঘালয় থেকে মেঘ উঠতেছে।
তা আমার টিয়া দিত না।
এনে থাকবেন? আমি এখানে আছি। আচ্ছা তাই এখানে। আচ্ছা আচ্ছা তাড়াতাড়ি। তো আজকে রোদের তীব্রতা যে এত কঠোর, ঠিক আছে, অনেক কষ্ট হয়ে গেছে সারাদিন ঘুরতে। স্পেশালি আজকে কোনো মেঘ ছিল না, প্রচুর রোদের তাপ ছিল। তো এটা টিকিট কাউন্টার, আমরা এখান থেকে টিকিট কাটবো। আলহাজ জয়নুল আবেদিন শিমুল বাগান, কয়টা? একটা দেবেন টিকিট। শিমুল বাগানের টিকিট নিলাম, ঠিক আছে। তো গাইস ফাইনালি শিমুল বাগানে ঢুকলাম, ঠিক আছে। মাশাআল্লাহ, যেমনটা ছবিতে দেখছি ঠিক তেমনটাই। ভিতরে অনেক ঘোড়া আছে, এই যে এই একটা ঘোড়া, এই একটা ঘোড়া আছে, এই ভিতরে আর অনেক ঘোড়া আছে, এই যে একটা ঘোড়া আছে।
এখানে যে এক কাকাই উনি কিন্তু ঘোড়া এখানে চালাচ্ছে।
বানাইছে হইলো
নিয়ে ঘোড়ায় উঠতে পারবেন আপনারা। এটাই এক দর, এটার কোনো ডিসকাউন্ট হয় না। ঠিক আছে, টগবগিয়ে ঘোড়া চলে আসছে।
কি নাম তোমার ঘোড়ার নাম কি?
আমার ঘোড়ার নাম
কি নাম? বীর বাহাদুর। ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ঘোড়ার নাম বীর বাহাদুর। এই ঘোড়া একটা। ভাই আপনার ঘোড়ার নাম কি ভাই?
রাজা বাবু।
রাজা বাবু ঘোড়া না? মাশাআল্লাহ, অনেক সুন্দর ঘোড়া। তো গাইস এই সেই এশিয়ার, পূর্ব এশিয়ার বিখ্যাত শিমুল বাগান। এই এলে মূলত আকর্ষণ শিমুল বাগান, এলে আকর্ষণ। এই 50 টাকা টিকিট প্লাস ভিতরে ঘোড়া পাওয়া যাবে, ঘোড়া রেট ভাঙে নেবেন, ঠিক আছে, দরদাম ভাঙে নেবেন, তারপর টাইম টুম ঠিক করে নেবেন, সারাদিন ঘুরবেন ফিরবেন, এলে এনজয়। আর যদি এখানে অরিজিনাল যে ভিউটা যদি দেখতে চান তাহলে আপনারা শীতকালে আসবেন, তাহলে অরিজিনাল যে ভিউ দেখার ওইটা দেখতে পারবেন। কারণ শীতকালে এই প্রত্যেকটা গাছে শিমুল ফুল ফোটে, এইসব জায়গাটা আকর্ষণীয় একটা মানে একটা দৃশ্য ফুটে ওঠে, ঠিক আছে। তো সত্যি মনোমুগ্ধকর একটা পরিবেশ থাকে। তো ওই দৃশ্যটা দেখতে চাইলে আপনারা শীতকালে আসবেন। অনেক বড়, অনেক বড় এরিয়া। আর এই পাশে আপনার গিয়া মানে এই পাশে যে দৃশ্যটা, এটা হলো গিয়ে ভারতের দৃশ্য। তো গাইস এখানে অসাধারণ একটা ব্যাপার হলে গিয়া ভারতের মেঘালয় রাজ্যের পরেই, ঠিক আছে, মানে মেঘালয় রাজ্যের সুনামগঞ্জ জেলা, ওইটার ভিতরেই মানে ওইটার পাশ দিয়ে আবার পড়ছে আপনার শিমুল বাগান, শিমুল বাগানের পাশে আর কি মেঘালয় রাজ্য। তো দেখুন কি সুন্দর একটা দৃশ্য, অস্থির একটা দৃশ্য, তাই না? এই কর্নার থেকে শিমুল বাগানের ভিউ হলে এটা। তো গাছগুলো যে কি লাগাইছে আল্লাহ পাকে জানে, এত সুন্দর করে গুছিয়ে গেছে লাগাইছে, ঠিক আছে। এত সুন্দর ভিউ, প্রত্যেকটা গাছের একটা অন্যরকম মাপ আছে। এটা একরকম অ্যাঙ্গেল, ঠিক আছে, আবার এটা একরকম অ্যাঙ্গেল, এইটা একরকম অ্যাঙ্গেল, এইদিকে আবার একরকম অ্যাঙ্গেল, এদিকে একরকম অ্যাঙ্গেল, মানে অ্যাঙ্গেলগুলো অস্থির অস্থির লাগে, ঠিক আছে।
এটা অবস্থিত ভারতের মেঘালয় রাজ্যের একদম সাথেই। যারা যারা ঘুরতে আসবেন তারা তারা একসাথে অনেকগুলো স্পটই ঘুরতে পারবেন এখানে বারেক্কা টিলার সাথেই। বারেক্কা টিলাটা স্পটটা এত সুন্দর, স্পটটা সুন্দর পাবেন, পাশে আবার শিমুল বাগান পাইবেন, পাশে আবার ভারতের মেঘালয় রাজ্য পাইবেন, প্লাস বাংলাদেশের স্পটগুলো ঘুরতে পারবেন, পাহাড় পর্বত মানে দেখতে পারবেন, এই আর এটা এনজয় করতে পারবেন। তো আজকের মতন শিমুল বাগান থেকে মানে সুনামগঞ্জের শিমুল বাগান থেকে বিদায় নিচ্ছি। তো সবাই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, অনেক কষ্ট করে ভিডিও বানাই, খুব নতুন একটা ইউটিউব, অনেক স্বপ্ন নিয়ে আর কি ইউটিউবিং করি। তো আপনারা সাপোর্ট না করলে তো বড় হওয়া সম্ভব না, তাই একটু সাপোর্ট করেন, ছোটো ভাই হিসেবে একটু সাপোর্ট করেন। তো এটাই ছিল শিমুল বাগান থেকে বার্তা। তো ঘোড়ায় উঠতে পারি নাই, ঘোড়ায় উঠতে পারি নাই, এখানে সময় খুবই কম, আর এখানে আসবো ঘোড়ায় উঠবো না এটা তো হয় না, তাই না? কিন্তু আসলে ঘোড়ায় উঠতে পারলাম না, মানে আজকে সময়টা খুবই কম, যার কারণে ঘোড়ায় একদমই উঠতে পারি নাই, শুধু ঘোড়া দেখিয়ে যাইতেছি। তো এই যে সামনে এক ভাই ঘোড়ায় উঠছে, দেখেন এই যে ঘোড়ায় উঠছে, এই যে উঠছে, কি সুন্দর, সময় নাই, এই হলো অবস্থা।